কলকাতা সহ সারা দেশে বেড়ে গেছে মশার উপদ্রব। ফলে নতুন করে মশাবাহিত রোগ যেমন ডেঙ্গু, ম্যালেরিয়ার প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে ইচ্ছা করলে কিন্তু মশা তাড়াতে ঘরোয়া কিছু পদ্ধতি আছে যেগুলো প্রয়োগ করা সম্ভব, যার মাধ্যমে সহজেই কিন্তু মশা তাড়ানো যাবে খুব সহজে। আগে বর্ষাকালে মশার উপদ্রব লক্ষ্য করা যেত, এখন শীত পড়লেও কিন্তু মশার উপদ্রব বাড়তে শুরু করেছে। আর এই মশা অনেক ধরনের রোগ জীবাণু সংক্রমণ ঘটিয়ে থাকে। আর এই মশার কামড়েই অনেক সময়ে মানুষের মৃত্যুর কারণও কিন্তু হয়ে যেতে পারে। মশার থেকে চিকনগুনিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গু, ফাইলেরিয়া, পিত্তজ্বর এই সমস্ত মারাত্মক রোগ সংক্রমিত হয়ে থাকে। কোনো কিছুতেই মশা তাড়ানো কিন্তু সহজ কাজ নয়। রাসায়নিক উপায়ে মশা তাড়াতে গেলে স্বাস্থ্যের চরমভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। কেননা বাড়িতে বড় থেকে ছোট প্রত্যেকটা সদস্যরই সেই ধরনের কেমিক্যাল বা রাসায়নিকের যে একটা গন্ধ, সেই গন্ধ ইনহেল করলে কিন্তু নানান রকমের শ্বাসকষ্টজনিত বা নানান রকমের সমস্যা, কাশি এগুলো হতেই দেখা যায়। তাই ঘরোয়া উপায় যদি আমরা মশা তাড়ানোর ব্যবস্থা করতে পারি তাহলে এর থেকে ভালো কোনো কিছুই আর হতে পারে না। সাথে যখন রাত্রেবেলা বা দিনের বেলা ঘুমাবো বা এক জায়গায় অনেকটা সময় বসে থাকবো, তখন অবশ্যই মশারি টানানো উচিত। কেননা এই মশার কামড় থেকে কিন্তু আমাদের মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই খুব সহজেই যাতে কোনো রকম ভাবে আমরা মশাটাকে অ্যাভয়েড করতে পারি তার ব্যবস্থা নিতে হবে শুধু আমাকে না, আমাদের মতো প্রত্যেকটা মানুষকে। বাড়ির আশেপাশে খোলা জায়গায় যেন কোনো রকমভাবে জল না জমে, প্রত্যেকটা মানুষের উচিত সেগুলোকে লক্ষ্য রাখা। এছাড়াও ডাবের খোলা বা কোনো ভাঙা টুকরো বা কোনো কিছু যেন এদিক ওদিক ফেলতে না দেখা যায়, সব সময় বাড়ির চারপাশ পরিষ্কার করে রাখা উচিত। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে আমরা খুব সহজে মশা কিন্তু তাড়িয়ে ফেলতে পারবো। তার জন্য প্রথমেই এখানে নিয়ে নিয়েছি ছোবা। হ্যাঁ বন্ধুরা, ধূপধুনো দেওয়ার জন্য যে নারকেলের ছোবড়া আমরা কিনে আনি বা ধরো নারকেলের খোসা ছাড়ানোর পর সেগুলোকে যত্ন করে রেখে দিই, তো সেই সমস্ত ছোবা কিন্তু মশার যে ধূপ হিসেবে কাজে খুবই কার্যকরী। তার জন্য এখানে খুব সামান্য পরিমাণ ছোবা নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে একটুখানি বেশ খানিকটা গুঁড়ো কর্পূর, পেঁয়াজ রসুনের খোসা আর একটা তেজপাতা। তেজপাতা প্রত্যেকের রান্নাঘরেই কম বেশি থাকে, বেশি নেওয়ার দরকার নেই। আর দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ পোড়ার যে গন্ধটা, সেই গন্ধটা কিন্তু দারুণভাবে কাজ দেবে মশাদের তাড়ানোর জন্য। এরপর এখানে আমি আগুনটা জ্বালিয়ে দিচ্ছি। আর এই যে ধূপটা আমি তৈরি করলাম, এটা কিন্তু তোমরা সপ্তাহে প্রতিদিনই দিতে পারো, সকাল বিকেল যখন ইচ্ছা দিতে পারো, যতবার ইচ্ছা দিতে পারো। তো এইভাবে যদি আমরা ঘরোয়া উপায়ে মশা তাড়িয়ে ফেলতে পারি, এর থেকে ভালো কোনো কিছুই আর হতে পারে না। কেননা এটা ভীষণভাবে কার্যকরী মশা তাড়ানোর ক্ষেত্রে। প্রত্যেকটা জিনিসই কিন্তু ন্যাচারাল, কোনো রকম আর্টিফিশিয়াল বা কেমিক্যাল যুক্ত জিনিস কিন্তু এখানে নেই, যাতে ধোঁয়াটা মানুষের কোনো ক্ষতি করবে বা ঘরে বাচ্চা থাকলে বা বয়স্ক মানুষ থাকলে কিন্তু অনেক সময় তাদের রেসপিরেটরি প্রবলেম হয় বা শ্বাসকষ্টজনিত সমস্যা এরকম ধোঁয়ার কারণে, সেটা কিন্তু কোনো রকমভাবেই সম্ভব না এই ঘরোয়া উপায় তৈরি প্রাকৃতিক ধোঁয়া দিয়ে এইভাবে যদি মশা তাড়ানো যায়। তো এবার এই ধূপটা আমরা কোথায় কোথায় ব্যবহার করতে পারবো? তো বন্ধুরা, আমরা কিন্তু ঘরের যে কোনো জায়গায় অনায়াসে এই ধূপটা দিতে পারো। রান্নাঘর, যে কোনো ধরনের কোনা কানাচিতে, টয়লেটে, এমনকি টয়লেটে যেহেতু আমরা বালতি ভরে ভরে জল ভরে রাখার একটা ব্যবস্থা রাখি, তো সেক্ষেত্রে কিন্তু বা ড্রেনের দিকেও দেখা যায় জল জমে থাকে, সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় ছোট ছোট মশারা ডিম পাড়ে বা ছোট ছোট মশাদের কিন্তু উপদ্রব দেখা যায়। সেক্ষেত্রে আমরা টয়লেটেও কিন্তু এই ধূপটা দেখাতে পারবো। ঘরের যে কোনো কোনা কানাচে কিন্তু এই ধূপটা আমরা নিঃসন্দেহে ব্যবহার করতে পারবো। এছাড়াও সিঁড়ি area, parking area, garage area, ঘরের আশেপাশে কোনো ময়লা আবর্জনা জায়গা, ড্রেন বা খোলা কোনো পুকুর টাইপের থাকলে বা কোনো আবর্জনা খুব পরিমাণ থাকলে বাড়ির বাইরের দিকে জমা অবস্থা, সেখানেও কিন্তু তোমরা দিতে পারো। এছাড়া বাড়ির বাইরের দিকের জানলা, দরজা, বড় বড় ব্যালকনির যে দরজাগুলো হয় সেখানেও কিন্তু অনেক সময় সেইখান থেকে মশা ঘরে ঢোকার একটা প্রবণতা থাকে। যে কোনো জায়গায় তোমরা এটা দিয়ে দাও। এছাড়াও ঘরে মেন বেডরুমেও তোমরা এটা দিতে পারো। ঘরের আসবাবপত্রের কোনা কানাচিতে, খাটের নিচে, আলমারির নিচে, সোফার নিচে, এমনকি যে কোনো আসবাবপত্রের কোনা কানাচিতে এই ধূপটা দিলে কোনা কানাচিতে জমে থাকা মশা কিন্তু আর কোনো রকমভাবেই ঘরে আসবে না। আর যদিও বা ঘরে মশা থাকে, সেক্ষেত্রে কিন্তু বাইরে বেরিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করবে। তবে অবশ্যই যখন এই ধূপটা ঘরে দেবে তখনই কিন্তু বাইরের দিকের জানলা দরজা খুলে রাখবে। এইভাবেও কিন্তু আমরা মশা তাড়িয়ে ফেলতে পারি। এছাড়া মশার কামড় থেকে রক্ষা পেতে আমরা কিন্তু দুটো সলিউশন এখানে বানিয়ে দেখাবো। প্রথমটা কি করব, এখানে নিয়ে নিয়েছি একটুখানি চা পাতা, দিয়ে দিলাম একটুখানি ডেটল। বন্ধুরা, চা পাতা আর ডেটলের যে কার্যকারিতা, তোমরা যতক্ষণ না নিজেরা তৈরি করে এটা ব্যবহার করবে ততক্ষণ বিশ্বাস করতে পারবে না, এতটা গুণ। আর এর মধ্যে দিয়ে দেবো দু এক ফোঁটা নারকেল তেল। ঘরে থাকা যে কোনো ধরনের নারকেল তেল দেবে। যদি তোমাদের কাছে কোনো মিন্ট ফ্লেভারের নারকেল তেল থাকে সেটাও দিতে পারো। আর দিয়ে দেবো একটুখানি দুধ। তবে অবশ্যই দুধটা কিন্তু ফ্রিজ থেকে বের করা ঠান্ডা দুধ হতে হবে, কোনো গরম দুধ দিলে কিন্তু কোনো রেজাল্টই পাবে না। সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে চার পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এবার এটা কোথায় কিভাবে ব্যবহার করব? প্রচুর পরিমাণে মশা যখন আমাদের হাতে, পায়ে বা বাচ্চাদের ঘুম পাড়ানো অবস্থায় কামড়ায়, তখন খেয়াল করে দেখবে জায়গাটা কিন্তু লাল হয়ে ফুলে ওঠে আর এতটা পরিমাণে ইচিং হয় না, বাচ্চারা খুব বিরক্ত বোধ করে, বড়দেরও কিন্তু অস্বস্তি তৈরি হয়। তো সেই রকম জায়গায় যাতে ইচিংটার সাথে সাথে বন্ধ হয়ে যায় বা ফোলাভাবটা তাড়াতাড়ি কমে যায় বা মশার যে ইনফেকশন সেটা যাতে তাড়াতাড়ি কমে যায়, তার জন্য কিন্তু এই সলিউশনটা সেই রকম জায়গায় আমরা ড্রপ ড্রপ করে দিয়ে ভালো করে এভাবে ডলে নেবো। এছাড়াও শুধুমাত্র যে মশা কামড়ানোর জায়গায় দেবো তা কিন্তু নয় বন্ধুরা, আমাদের যখন আমরা বাড়ির বাইরে কোথাও বেরোবো তখনও কিন্তু এটা আমাদের গায়ের যে কোনো জায়গায় দিয়ে নিতে পারি, তাতে এর যে একটা গন্ধ, সেই গন্ধে কিন্তু আমাদের ধারে কাছে মশা আসবে না। এছাড়াও জামার মধ্যে দু এক ড্রপ এভাবে দিয়ে নিলে জামা থেকেও এমন একটা গন্ধ বেরোবে যেটা মানুষের কোনো রকম ক্ষতি না হলেও মশাদের জন্য অনেকটাই ক্ষতিকারক গন্ধ, যেই গন্ধের কারণে মশারা আমাদের ধারে কাছে আসবে না। এমনকি জামার উল্টো দিক করেও দিতে পারো যদি মনে হয় এই কালারটা, মানে দুধের মেশানো কালারটা আমরা কোনো রকম ভাবে জামায় লেগে যাওয়ার ব্যবস্থা থাকে। আর তোমরা এটাকে যদি স্টোর করে রাখতে চাও তাহলে কি করবে, এর মধ্যে একটুখানি গুঁড়ো দুধ মিশিয়ে দেবে। খুব সামান্য পরিমাণ এই সলিউশনের মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে, লিকুইড দুধের পরিবর্তেও গুঁড়ো দুধ দিতে পারো, আবার গুঁড়ো দুধ দিলেও লিকুইড দুধও দিতে পারো, যে কোনো একটা। তবে যদি স্টোর করার মতো অবস্থা হয় যে অনেকটা হয়ে গেল আর ফেলে দেবো না, সেক্ষেত্রে কি করবে, এই গুঁড়ো দুধ মিশিয়ে তারপর কিন্তু তোমরা স্টোর করে রাখবে। এছাড়াও গুঁড়ো দুধ মিশিয়ে যদি তোমরা দাও সেক্ষেত্রে কি হবে, অনেকের না দুধে অ্যালার্জি থাকে স্কিনে, মানে লিকুইড দুধে, সেক্ষেত্রে গুঁড়ো দুধ দিয়ে করলে আর কোনো রকম স্কিনের ক্ষতি হবে না। এছাড়াও বন্ধুরা যেহেতু ডেটল রয়েছে তাই কিন্তু অ্যান্টিসেপটিকের কাজ করবে, স্কিনের মধ্যে কোনো রকম র্যাশ হওয়ার বা দাগ হওয়ার সম্ভাবনা থাকবে না। এভাবে কিন্তু তোমরা এক্সট্রা যে লিকুইডটা রয়েছে সেটাকে ফ্রিজে রেখে স্টোর করে রাখতে পারো অন্য সময় ব্যবহার করার জন্য। এছাড়াও আরও একটি পদ্ধতি দেখাবো, যদি এই সমস্ত জিনিস দিয়ে তোমাদের স্কিনে কোনো রকম সমস্যা হয় তাহলে আরও একটা পদ্ধতি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই সলিউশনটাও কিন্তু দিতে পারো যখন এভাবে মশা হাতের মধ্যে ভীষণ পরিমাণে কামড়ে দেবে, এরকম হাত ফুলে যাবে, ভেতর থেকে ইচিং হবে, রেডনেস হয়ে যাবে, ফুলে উঠবে, তখন কিন্তু তোমরা এই ছোট্ট কাজটা করে নিতে পারো। দারুণভাবে কাজ দেবে, সাথে সাথে ভেতর থেকে একটা ঠান্ডা অনুভব দেবে, যার জন্য কিন্তু অনেকটা আমাদের কার্যকর হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি কিন্তু ব্যবহার করা চা পাতা। আগে আগেরটায় নিয়েছিলাম একেবারে র ব্যবহার ছাড়া চা পাতা, আর এটাই নিলাম ব্যবহার করা চা পাতা, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানেও নিয়ে নেবো দু এক ফোঁটা নারকেল তেল। নারকেল তেল আর চা পাতার মিশ্রণে যে একটা দারুণ ব্যাপার হয় না, সেটা খুব তাড়াতাড়ি ইচিংটাকে কমিয়ে দেয়। ভালো করে দুটোকে মিশিয়ে নাও। আর একটুখানি টুথপেস্ট নিয়ে নেবো। ঘরে থাকা যে কোনো ধরনের টুথপেস্ট নিতে পারো, তবে হোয়াইট কালার টুথপেস্ট নিলে খুব ভালো। আর যদি জেল টুথপেস্ট থাকে তাহলেও চলবে, তবে হোয়াইট কালার টুথপেস্ট নিলে কিন্তু সব থেকে বেটার। এই তিনটে জিনিসকে একসাথে ভালো করে মিশিয়ে দেওয়ার আগে আর দিয়ে দেবো একটুখানি পাতিলেবুর রস। বন্ধুরা পাতিলেবুর রসও কিন্তু দারুণভাবে কাজ করে। আর স্কিনে যে একটা ফোলা ভাব থাকে বা কোনো স্পট হয়ে যায় কামড়ানোর পরে, সেই জিনিসটাও কিন্তু আর হবে না, পুরোপুরি মিশে যাবে লেবুটা দেওয়ার কারণে। সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। তবে হ্যাঁ, এই সলিউশনটা কিন্তু আর স্টোর করে রাখা যাবে না। আগেরটা তবুও বা স্টোর করে রেখেছিলাম, এটা স্টোর করার কোনো রকম অপশান নেই। যেটুকু প্রয়োজন ব্যবহার করো, বাদ বাকিটা ফেলে দাও। কেননা এখানে যেহেতু খুব কম ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি আর রেখে দেওয়ার মতো কোনো অপশান নেই। রেখে দিলেও এর যে কার্যকরী ক্ষমতা সেটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যাবে। এবার যেখানে যেখানে এরকম মশা কামড়াবে তার উপর এরকমভাবে হালকা করে দিয়ে রাব করে দাও, সাথে সাথে তোমরা ফল পাবে, ভেতর থেকে ফ্রেশ একটা ব্যাপার আসবে। আর তাতে কিন্তু আমাদের অনেকটাই শান্তি হবে, কেননা অনেকটা ইচিং কমে যাবে এর ফলে। এছাড়াও কিন্তু বন্ধুরা আমরা আমাদের জামাতেও আগের বারের মতোই দিয়ে দিতে পারি। তো এইভাবে যদি আমরা মশার হাত থেকে একটু হলেও রক্ষা পেতে পারি, কোথাও গিয়ে আমাদেরই বেশ অনেকটা সুবিধা হচ্ছে। আর এইভাবে মশা তাড়ানোর ক্ষেত্রে কিন্তু আমরা অনেকটাই কার্যকরী হব। আশা করছি আজকের প্রত্যেকটা আইডিয়া তোমাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।